জয় শ্রীকৃষ্ণ। ঋষি নারদ সত্যভামাকে কহেন, তোমার কথা ভাবিয়া পারিজাত পুষ্প আনিলাম। দেখিলাম শ্রীহরি রুক্মিণীর প্রতি এতই প্রীত যে নিজ হাতে তাহা রুক্মিণীর খোপায় বাঁধিয়া দিয়াছে। সত্যভামা নারদে জিজ্ঞাসে, কহ মুনি, কি গুণ সেই ফুলের? মুনি কহেন, বহুদিন যদি এই ফুল গৃহে তুলিয়া রাখ, তথাপি ফুল মলিন হয় না। এই ফুলের গন্ধ প্রায় এক যোজন দূর হইতে পাওয়া যায়। আর যার গৃহে এই পুষ্প থাকে, তার স্বামী সর্বদা তার সাথে থাকে। এ কারণে শচীদেবী সদা তার কাছে এই পুষ্প রাখে। তাই ইন্দ্র একদিনও শচী ছাড়া থাকেন না। ফুলের গুণ জেনেই তোমার জন্য আনিয়াছিলাম। শ্রীহরি তাহা দিল রুক্মিণীরে। মুনি বাক্যে সতীর ক্রোধ বাড়িতে থাকিলে দীর্ঘশ্বাস ছাড়িয়া শিরে করাঘাত করিয়া গোসাঘরে গিয়া শয়ন করিল। নারদ তখনই চলিলেন শ্রীকৃষ্ণেই সমাচার দিতে। ম্লান মুখে নারদে দেখিয়া চক্রপাণি কহেন, এই গেলেন, আবার কি হেতু মুনি আসিলেন? মুনি কহেন, আমি সুরপথে যাত্রা করিয়াছিলাম, পথে সত্যভামার সহিত সাক্ষাৎ হইল। তোমার সমাচার জানিতে চাহিলে আমার মুখে পারিজাত পুষ্পের কথা আসিল। যেই শুনিলে তুমি ফুল রুক্মিণীকে দিয়াছ, তখনই সতী ধরাতলে পড়িল। শুনিয়া বনমালী দ্রুত চলিলেন সত্যভামার মন্দিরে। দ্বন্দ্ব বাঁধাইয়া মুনি নিজ স্থানে গেলেন। জয় শ্রীকৃষ্ণ।